আজকে অনেক দিন পর আপনাদের মানে ভয়েস দিয়ে ভিডিও দিচ্ছি। তো আমার কিছু অসুবিধে ছিল, যার জন্য আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, সেটা পরে বড় ব্লগে আমি সব শেয়ার করব। তো আজকে আশিস বানাচ্ছে পুঁটি মাছের ভাপা। তো আদা, রসুন, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কা, সমস্ত পাকা লঙ্কা সমস্ত দিয়ে আগে তেলের মধ্যে ভেজে নিয়েছে। ভেজে নিয়ে তারপরে ওটাকে মিক্সিতে পেশাই করে নিয়ে মশলার মধ্যে আর মাছটা হালকা একটু ভাজা করে নিয়েছিল। নিয়ে পুঁই শাকের পাতার মধ্যে সব একসাথে দিয়ে তারপরে এটাকে অনেকটা তেলের মধ্যে দিয়ে তারপরে ঢেলে মানে ইয়ে করে রেখেছিল আর কি, ভাজা করে নিল। এখন রেডি হয়ে গেছে। সুতো দিয়ে বেঁধে নিয়েছিল যেহেতু, তো সুতোগুলো এখন কেটে নিচ্ছে। এখন গরম গরম ভাত, পুঁটি মাছের ভাপা খাওয়া হবে আর কি। তো সব নিয়ে বসে পড়েছে। আশিসের তো খুব ভালো লেগেছে, ও বলছে দারুণ হয়েছে, আর সত্যি খেতে অসাধারণ হয়েছিল। এটা আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, দারুণ হয়েছিল টেস্ট। আমরা আগে কোনো দিনও এরকম মানে রান্না করে খাইনি পুঁটি মাছের ভাপা, এই প্রথম খেলাম।
তুমি কাটা বেছে খেতে পারবে তো?
হ্যাঁ।
পুরো টেস্টি লাগছে।